আসসালামু আলাইকুম ভিউয়ার্স, FoodKitchen-এ আপনাদের স্বাগত। আমি আজকে নিয়ে এসেছি আমার বাসায় সবচেয়ে পছন্দের একটা খাবার, সেটা হলো খিচুড়ি। গ্রীষ্মকাল চলছে আর এখন হলো বৃষ্টির মৌসুম, আর বৃষ্টির মৌসুমে খিচুড়ি খেতে পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই কম। কথা না বাড়াই ঝটপট চলে যাই রান্নাতে। আমি এখানে একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে ঘি। এখন দিয়ে দিলাম ছয় থেকে সাতটা পেঁয়াজ গোল গোল করে কুচি করে নিয়েছি। দারচিনির টুকরা দিয়ে দিলাম চারটা, এলাচি দিয়ে দিলাম চারটা, লং দিয়ে দিলাম চার পাঁচটা। আর এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, আর তেলটা দিচ্ছি হাফ কাপ পরিমাণে। পেঁয়াজগুলোকে একটু তেলের সাথে মিলিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ। এখন দিয়ে দিচ্ছি তেজপাতা। পেঁয়াজটা যখন নাড়াচাড়া করতে করতে একটু নরম হয়ে আসবে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণে আদা আর এক চা চামচ পরিমাণে রসুন বাটা দিয়ে নিচ্ছি। আদা আর রসুনটাকে একটু ভেজে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে নিচ্ছি গরুর মাংস। গরুর মাংসগুলোকে আমি এক ঘন্টা লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, মানে এক এক কেজি গরুর মাংসকে একদম ডুবে থাকে এইরকম একটু পানি দিয়েছি আর সাথে এক চা চামচ লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা সময় ধরে। এতে করে রান্নার পরে মাংসের ভিতরটা খুবই নরম থাকে। এখন দিয়ে নিচ্ছি লবণ দেড় চা চামচ পরিমাণে, এক চা চামচ হলুদ, এক চা চামচ মরিচ, জিরা ফাঁকি দিয়ে নিলাম হাফ চা চামচ পরিমাণে, গোলমরিচ ফাঁকি দিয়ে নিলাম এক চা চামচের চার ভাগের এক ভাগ, ধনিয়া ফাঁকি দিয়ে নিলাম হাফ চা চামচ পরিমাণে। আর এখন দিয়ে নিচ্ছি দেড় চা চামচ পরিমাণে গরম মশলার ফাঁকি। আর এই গরম মশলার মধ্যে যা আছে জয়ফল, জয়ত্রী, পোস্তদানা, কিছু গরম মশলা একসাথে করে আমি ব্লেন্ডার করে রেখেছি, সেগুলোই দিয়ে নিচ্ছি। মাংসের গায়ে মশলাটা ভালো করে মিলিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে টক দই। আবার টক দইটা দেওয়ার পরে আবার নেড়ে চেড়ে ভালো করে মিলিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি।
মাংসটাকে দশ থেকে পনেরো মিনিট সময় ধরে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। একটু পরপর ঢেকে দিয়েছি, আবার উঠিয়ে আবার নেড়ে চেড়ে নিয়েছি। এখন মোটামুটি মাংস কষানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন দিয়ে নিলাম বড় কাপের এক কাপ পানি। আর এই পানিটার মধ্যেই মাংসটাকে আমি একদম মিডিয়াম টু লো হিটে করে রান্না করে নিব প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, মানে মাংস যতক্ষণ না পর্যন্ত গলে যাচ্ছে সেই পরি সেই পর্যন্ত আমি রান্না করতে থাকব। চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে আমি রান্না করে নিচ্ছি। আর একটু পর পর নেড়ে চেড়ে চেক করে নিচ্ছি মাংসটা পারফেক্ট হচ্ছে কিনা। এ পর্যায়ে দেখা গেল একদম তেল ভেসে আসছে আর মাংসটাও মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। এখন আমি মাংসগুলো তুলে নিচ্ছি। মাংসগুলো তুলে নিয়ে যে ঝোলটা থাকবে সেটার মধ্যে আমি আগে থাকতে ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে নিচ্ছি। আর আমি এখানে আতপ চালটা ব্যবহার করেছি খিচুড়ি রান্নার জন্য। আর এর মধ্যে দিয়ে নিলাম বুটের ডাল আর মুসুরির ডাল, এটাও আমি ভিজিয়ে রেখেছিলাম। চাল ডাল কমপক্ষে আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন, এতে করে রান্নার স্বাদটা অনেকটা বেড়ে যায়। আর আমি এখানে গরম পানি দিয়ে নিচ্ছি। যেই পরিমাণে চাল আর ডাল নিয়েছি তার ডাবল পরিমাণে আমি পানি দিয়ে নিলাম, গরম পানি। নেড়ে চেড়ে ভালো করে মিলিয়ে নিচ্ছি। এখন দিয়ে নিচ্ছি কাঁচামরিচ। ভালো করে নাড়াচাড়া করে এখন আমি ঢেকে দিব যতক্ষণ না পর্যন্ত এটা ভালো মতো একটা বলক চলে আসছে। এই যে দেখেন বলক চলে এসে এই রকম শুকনা শুকনা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে নিচ্ছি লবণ, কারণ লবণটা একটু কম হয়েছে মনে হলো, সেই কারণে লবণটা একটু চেক করে দিবেন। বেশি হলে তো খাওয়া যায় না, কম হলে আর একটু দেওয়া যায়। তা খিচুড়ি মানে হলো খুব বেশি নাড়তে হবে, তো আমি একটু পরপর নেড়ে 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 তারপরে রান্না করতেছি। খিচুড়ি রান্না করার সময় নাড়াটা কিন্তু খুবই জরুরি, একটু পরপর অবশ্যই না নেড়ে চেড়ে দিবেন, আর না হলে নিচ দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, আর লেগে গেলে তো সেটা খেতে ভালো লাগবে না। তো কথা বলতে বলতে এখানে আমি যে আগে থাকতে উঠিয়ে রেখেছিলাম সেই মাংসগুলো, কষানো মাংসগুলো আমি খিচুড়ির মধ্যে দিয়ে নিচ্ছি। আর উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে নিলাম।
এখন আবার একটু নেড়ে চেড়ে মিলিয়ে নিয়ে তারপরে আমি চুলাটা একদম মিডিয়াম টু লো হিটে করে রেখে দিব। এখন দিয়ে নিলাম এক টেবিল চামচ পরিমাণে ঘি উপরে। উপরে ঘিটা দিলে গ্রানটা কিন্তু খুব ভালো আসে। আমি কিন্তু প্রথমেও ঘি দিয়েছি, কিন্তু রান্নার শেষেও কিন্তু ঘিটা দেওয়া জরুরি। তো আমার এই রান্নার recipe টা খুবই সহজ এবং অল্প উপকরণে। আপনাদের recipe টা যদি ভালো লাগে please like, comment and share করবেন। আর আমার পরবর্তী recipe দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।